ভয়ের সঙ্গে পাঙ্গা, ফিউচার হবে চাঙ্গা। Jhankar Mahbub-এর প্যারাময় লাইফের প্যারাসিটামল বইয়ের একটি অসাধারণ চ্যাপ্টার হলো এটি। সো কিসের ভয়? আসলে ভয়কে জয় না করে লেজ গুটিয়ে বসে থাকার কারণেই আমরা অনেক কিছু করতে পারি না। কোনো কিছু না পারার ভয়, যেমন আমি আমার দ্বারা কিছু হবে না, কোনো কিছু হারানোর ভয়, যেমন আত্মসম্মান বোধ, আর কারো সাপোর্ট না পাওয়ার ভয়। কিন্তু ভয় পাওয়াটা কোনো সমস্যা নয়, এটা একটা কমন হিউম্যান নেচার। দুনিয়ার সবচাইতে বড় বড় সেলিব্রিটি, প্লেয়ার, সাকসেসফুল লোকেরও ভয় পেয়ে থাকে, তাদেরও না পাওয়ার ভয় থাকে। কিন্তু তাদের আর আমাদের মধ্যে পার্থক্যটা হলো, তারা ভয় পেয়ে বসে না থাকে, একটু করে ট্রাই করে, অন্য অ্যাঙ্গেলে করার ট্রাই করে, আর কিন্তু আমরা লেজ গুটিয়ে বসে থাকি। ভয় পাওয়াটা আসলে সমস্যা না, সমস্যা হলো ভয় পেয়ে সামনের দিকে এগিয়ে না যাওয়া, এটি বড় সমস্যা। সো ভয়কে কিন্তু পাওয়ারে কনভার্ট করার জন্য কয়েকটি লাইন দেওয়া হয়েছে এই বইয়ে, মানে একটি চার্ট। সো আপনারা চাইলে আমার সাথে সেগুলো বলতে পারেন, আশা করি ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। আমাকে দিয়ে হবে না, আমিই করে দেখাবো। আমি জানি না এটা কিভাবে হবে, গুগলে সার্চ দেই, যেভাবে হোক আমি এটা বাইর করবো। আমাকে কেউ হেল্প করে না, কেউ হেল্প না করলে আমি এটা নিজেই করে দেখাবো। আমি ইংরেজি বলতে পারি না, আমি ডেইলি 5 মিনিট করে ইংরেজি পড়বো, দেখি কি হয়। আসলে আমাদের মন অনেক ভালো কিছু করতে চায়, যে ভালো ইনকাম করতে চায়, ভালোভাবে খেলতে চায়, ভালোভাবে পড়াশোনা করতে চায়, কিন্তু সে লেভেলে হার্ডওয়ার্ক করতে চায় না। তাই ভালো কিছু করতে হলে ভয় পেয়ে বসে না থেকে ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে।